রেমাল নিয়ে সতর্ক জেলা প্রশাসন। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে রেমাল নিয়ে যথেষ্ট সতর্কতা নেওয়া হয়েছে, কারণ তাদের কাছে এই মুহূর্তে আমফানের স্মৃতি এখনো দগদগে। সেই জায়গা থেকেই পুলিশ প্রশাসনের পাশাপাশি দীঘা শঙ্করপুর উন্নয়ন পরিষদের পক্ষ থেকে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন, যারা সমুদ্র পাড়ে থাকেন, তাদের উপযুক্ত জায়গাতে সরিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ সরকারি যে আশ্রয়স্থলগুলো রয়েছে সেখানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। দীঘা শঙ্করপুর উন্নয়ন পরিষদের পক্ষ থেকে রেমালের মোকাবিলায় সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু যথেষ্ট দীঘা সমুদ্র উপকূলে জলোচ্ছ্বাস হচ্ছে এবং স্থানীয় প্রশাসনের কাছে অত্যন্ত চ্যালেঞ্জের, যেভাবে আমফানের স্মৃতি তাদের কাছে রয়েছে, যেভাবে দীঘা একেবারে ধূলিসাৎ হয়ে গেছিল বিভিন্ন এলাকা, যেভাবে ঝড় এবং জলোচ্ছ্বাসের গতি ছিল, তাতেই কিন্তু জেলা প্রশাসন যথেষ্ট চিন্তিত রয়েছে। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে একটি কন্ট্রোল রুমের মাধ্যমে দুই মেদিনীপুরের পাশাপাশি দুই চব্বিশ পরগনাকেও সতর্ক করেছেন। তবে যেটুকু আমাদের কাছে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ রাত্রি এগারোটা থেকে আগামীকাল অর্থাৎ সোমবার রাত একটার মধ্যে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেটি সাগরদ্বীপ এবং খেপুপাড়ার মধ্যে। সেই জন্যই কিন্তু জেলা প্রশাসনের কাছে চিন্তার, যেহেতু মধ্যরাত্রে এই ল্যান্ডফল হবে, সেই জন্যই জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। অর্থাৎ অত্যন্ত সতর্ক প্রশাসন এবং এখানে দেখা যাচ্ছে দীঘার সমুদ্র উপকূলে বহু উৎসুক পর্যটক যারা রয়েছেন, তারা কিন্তু এই ছবিকে যেমন তারা মুঠোবন্দি করছেন মোবাইল ফোনের মাধ্যমে, তেমনি কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত পর্যটকদের সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের জন্য কয়েক ঘন্টা সময় দেওয়া হয়েছিল যাতে তারা সমুদ্র উপকূলে আসতে পারেন। কিন্তু যত সময় গড়াচ্ছে ততই কিন্তু যেভাবে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এগিয়ে আসছে, তাই কিন্তু যথেষ্ট দুশ্চিন্তার জেলা প্রশাসনের কাছ থেকে। এবং দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা প্রশাসনের পক্ষ থেকে খাবার জল থেকে শুরু করে শুকনো খাবারের পাশাপাশি বেশ কিছু আশ্রয়স্থলে কিভাবে স্থানীয় মানুষকে রাখা হবে তা নিয়েও কিন্তু তারা বেশ কিছু ব্যবস্থা নিয়েছেন। তুফানের স্মৃতিকে উস্কে দিয়ে তারা কিন্তু রেমাল নিয়ে অত্যন্ত সতর্ক। যেভাবে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এগিয়ে আসছে এবং যেভাবে জলোচ্ছ্বাস হচ্ছে তা কিন্তু সামলানোই এখন জেলা প্রশাসনের কাছে চ্যালেঞ্জের।